নমস্কার দর্শক বন্ধুরা, ডিসেম্বরে 2025 মিথুন রাশির মাসিক রাশিফল নিয়ে আমরা আবার হাজির হয়েছি। এ মাসের আপনার জীবনে কি কি নতুন পরিবর্তন ও সাবধানতার বার্তা দিচ্ছে চলুন জেনে নিই। ডিসেম্বরের শুরুতে সূর্য থাকবে আপনার ষষ্ঠ ঘরে, তাই কাজের প্রতি মনোযোগ ও বাস্তব দৃষ্টিভঙ্গি খুবই পরিষ্কার থাকবে। 16 ডিসেম্বর পর সূর্য যখন সপ্তম ঘরে চলে যাবে, ফলে সম্পর্ক ও পার্টনারশিপের কথাবার্তা কিভাবে বলছেন সেই দিকটা একটু বেশি গুরুত্ব পাবে। একদিকে মঙ্গল অবস্থান করছে চতুর্থ ঘরে, তাই পরিবার ও ছোটখাটো উত্তেজনা বা মতবিরোধ হতে পারে, তাই শান্তভাবে পরিস্থিতি সামলানোটা আপনার ভালো। রাহু যখন দশম ঘরে, ফলে হঠাৎ কর্মক্ষেত্রে হঠাৎ কোনো সুযোগ বা দায়িত্ব সামনে আসতে পারে। আর কেতু যখন চতুর্থ ঘরে থাকবে, মানসিক স্থিরতা বজায় রাখাটা এই সময় কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ। এবার জানবো ডিসেম্বর মাসের কর্ম এবং অর্থনীতির ব্যাপারে। কাজের ক্ষেত্রে এটি মাসের ব্যস্ততম মাস ও গুরুত্বপূর্ণ হবে। নতুন প্রজেক্ট ও পার্টনারশিপ বা চাকরির পরিবর্তন সম্ভাবনা রয়েছে, তবে সিদ্ধান্ত নেওয়ার আগে পর্যবেক্ষণ জরুরি। অর্থের দিকে ধীরে ধীরে উন্নত হবে, কিন্তু অতিরিক্ত খরচের সংযম রাখা দরকার, বিশেষত অমাবস্যার পর। এবার জেনে নেওয়া যাক এই ডিসেম্বর মাসের মিথুন রাশি জাতক এবং জাতিকাদের সম্পর্ক পারিবারিক জীবন কেমন কাটবে। প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে ডিসেম্বর মাস ধীরস্থির ও সচেতনভাবে এগোনো ভালো। এই সময় আবেগের চেয়ে বোঝাপড়া ও বাস্তব দৃষ্টিভঙ্গি বেশি গুরুত্বপূর্ণ হবে। পূর্ণিমার সময় কোনো পুরনো সম্পর্কের সঙ্গে পুনরায় যোগাযোগ বা ইতিবাচক পরিবর্তন হতে পারে, তবে রাহু এবং কেতুর প্রভাবে মাঝে মাঝে বিভ্রান্তি বা মতবিরোধের তৈরি হতে পারে। তাই খোলামেলা কথাবার্তা জরুরি। অপ্রয়োজনীয় সন্দেহ এড়িয়ে বা আত্মবিশ্বাসকে বজায় রেখে চলতে যদি পারেন তাহলে সম্পর্ক কিন্তু আপনার স্থিতিশীল এবং সম্পর্ক খুব ভালো হবে। এবার আমরা জানবো স্বাস্থ্য নিয়ে। মাসের শুরুতে সামান্য গলা ব্যথা, ঠান্ডা, কাশি, ঘুমের অনিয়মের মতো সমস্যা দেখা দিতে পারে। বিশেষ করে আবহাওয়ার পাল্টানোর জন্য প্রতিদিন অল্প সময়ের জন্য মেডিটেশন বা হালকা ব্যায়াম করলে শরীর ও মন দুটোই অনেক বেশি স্থির থাকবে। আর অমাবস্যার সময় অকারণে চিন্তা বা উদ্বেগ না বাড়িয়ে শান্তভাবে দিনটাকে কাটাবার চেষ্টা করুন, তাহলে সব থেকে আপনার ভালো হবে। এবার বলবো কিছু উপায় ও প্রতিকার মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য। প্রতি বুধবার ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় মন্ত্রটা কিন্তু জপ করতে ভুলবেন না, অবশ্যই কিন্তু করবেন 108 বার। এতে মানসিক শান্তি ও সুরক্ষার জন্য এটি খুব উপকারী। সবুজ রং এ মাসে আপনার জন্য খুব শুভ, তাই পোশাক বা কোনো আনুষ্ঠানিক জিনিসের এটি ব্যবহার করলে ইতিবাচক শক্তি পাবেন। 6 ডিসেম্বর পর পূর্ণিমা রাতে চাঁদকে দুধ মেশানো জল অর্পণ করুন। আর অমাবস্যার দিনে কোনো অসহায় মানুষকে খাদ্যদান বা সহায় করলে আপনার জীবনে আশীর্বাদ লাভ পাবেন। ডিসেম্বরে 2025 মিথুন রাশির জন্য এমন এক মাস যখন নিজের ভেতরে শক্তি ও অন্তর্দৃষ্টি নতুন দিশা দেখা দিতে পারে। কাজ ও সম্পর্ক, মানসিক ভারসাম্য তিন দিক দিকে এগিয়ে যাওয়া ও সম্ভাবনা রয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।